এ শাহজালাল ভাই কোনে গেছে? শাহজালাল ভাই পাওয়া যায় না। bangladesh লুটে খাই এনে কি লুটবার বাইর হয়েছে? শাহজালাল ভাই কোনে আছে? কাম শিখে কথা কয়, পয়সা নিল শাহজালাল।
আপনি চোখে কি হেলমেট লাগাইছেন? আপনি দেখেন না আমি সামনে খাড়ি রইছি,
না, আপনি খাই দেখা যায় তো আপনি চিনা যায় না বর্তমান।
কি চিনা যায় না আপনি কি লুটা খেয়েছি ভাই?
আপনি bangladesh লুটে সব শেষ করে আসাম লুটে বাইর হয়েছে।
কথা ভাষা ভালো করে কইন ভাই। bangladesh ঘুরবার লেগে গেছিলাম, শখ আসাল কন্টেন্ট ক্রিয়েটর গুলোকে দেখা করছি ভাই, ভিডিও করছি, লুটা খাইছে মানে কি ভাই? ভাষা শিখেন নাই আপনি?
না, এরকম কথা করেন না, পয়সা পাতি নেন মাসের কাজ শিখান, কাজ শিখান না ভালো করে।
এই যে আপনি এটা এই যে মনসুক্তি কথা বলেন, কাজ শিখতে গেলে তো ভাই কাজে শিখাই, আমি কি আলু শিখাই নেবো এবে?
না,
আপনারা যাইছেন কাজ শিখাইনি আপনাদেরকে?
এই যে বাজার ঘাট সব ঘুরে আপনাকে বিচারে পাওয়া যায় না।
পিরসাইলে কেমনে পাইবেন? আমি থাকি একখানে, আমার বিরসাই ভাই কোনে বলছে মাথা নষ্ট না করে 3 দিন পরে বিরসা ভাই করছে, তাই এত তাও ভিউসের লেগে কইতাছেন, সবাই ভিডিও করতেছেন না, ভিউস হইব, সমস্যা নাই।
হ্যাঁ, হয় তাও থাকবো না। ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, তা আমাদের ভাই আনছি, আমরা একটা ব্লগ ভিডিও বানাইছি। দর্শক ভাইরা এরকম না, যারা যারা কাজ শিখ বেড়াবেন আমার ভাইয়ের কাছে আইবেন, ভালো করে কাজ শিখাই। আমরা আইছি, আমরা নিজে কাজ শিখিয়ে যাইতেছি। তা আপনারা আশা করি আসবেন।
আর কাজ শিখবা নিয়ে যদি কেউ চান, একটা নম্বর দিয়ে দিছি, দেন 8822456198, এই নম্বরে যোগাযোগ করলে আমার অফিসে আসতে পারবেন, ডাইরেক্ট অফিসের লোকেশন দিয়ে দিব। যারা এডমিশন নেবেন তারাই অনলি কল দিবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। তো যাই হোক, বাইরে আইসি ভাই প্র্যাঙ্ক করলো, ভিউজ লাগে ভাই, মাথা গরম বুঝছেন, লাইক দিয়ে দেন।